নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার জীবনে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে বুধবার আর এখন সকাল 9টা 20 মতন বাজে। ঘরের কাজ সারা হয়ে গেছে। ঘরের কাজ বলতে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। ঘরটা মুছবো কি না আজকে অনেকখানি চিন্তাভাবনায় আছি, সেটার কারণও বলছি। পাপোশটা পা দিয়ে সরালাম দেখে অনেকেই হয়তো ভাবতে পারো বাবা পা দিয়ে কাজটা সারলো। এরকম অনেক ছোটোখাটো কাজ আছে যেগুলো আমি পা দিয়েই করে থাকি। মানে ফট করে ঝুঁকে পড়ে করতে একটু যেহেতু কষ্ট হয়, তাই এমন কিছু কিছু কাজ যেমন ধরো পাপোশটা সরানো বা টুল সরানো বা চেয়ার সরানো, এগুলো কিন্তু আমি অনেক সময় পা দিয়েই করে থাকি। জানি না এতে আমি কোনো ভুল কাজ বা অন্যায় কাজ বা পাপ কাজ করি কি না। যদি কোনো পাপ বা ভুল বা অন্যায় করে থাকি ভগবান তাহলে আমাকে হয়তো আমার কর্মফল দান করবে। তো এগুলোকে এখন জায়গাটা জায়গায় রেখে দিই। আর ওই যে বললাম না যে ঘরটা মুছবো কিনা একটু সন্দেহে আছি, তার কারণ গতকাল থেকে কিন্তু আমরা সবাই একটু সমস্যার মধ্যে আছি জল নিয়ে। জলের অপর নাম জীবন, আমরা সবাই সেটা জানি। বিগত বেশ কয়েকদিন ধরে আমাদের যে পাম্পটি যেটা দিয়ে জল ওঠে আর কি, তো সেটি না ভীষণ বীভৎস আওয়াজ করছে। তো আর জলের ফোর্সটাও সম্ভবত কমে গেছে, মানে ওর হর্স পাওয়ারটা হয়তো একটু কমে গেছে, ওপরে ট্যাঙ্কটা ভরতে অনেকখানি সময় লাগে। তো মিস্ত্রি ডাকা হয়েছিল, তো সে বলল বাড়িতে থেকে সেটি নাকি সারাই করা সম্ভব নয়। তো মঙ্গলবার দিন পাম্পটি খুলে নিয়ে চলে গেছে বিকালবেলা। তাই অনেক কিছু জল স্টক করে রেখেছি, কিন্তু জল তো কখন কি কোথায় কাজে লাগে। ওপরের জলের ট্যাঙ্কটা ভরা আছে ঠিকই, সেটা এমার্জেন্সি পারপাসে মানে বাথরুমের কাজেই সেটা ব্যবহার হচ্ছে, আর এই তোলা জলে কাজ করা খুবই সমস্যা। তো চলো তোমাদের সঙ্গে একটুখানি জিনিস কিছু শেয়ার করি, আমার শ্রীমতীর হাতের কাজ। আর এই স্কুলের হাতের কাজের ব্যাপারে না আমি একেবারে অদক্ষ। এই যে তেমন দেখো, এটা হলো পেন স্ট্যান্ডও বলতে পারো বা বাস্কেটও বলতে পারো। এটা পেপারকে রোল করে করে এগুলোকে বানানো হয়েছে। এগুলোকে বলা হয়েছিল রং করে জমা করতে। ওই যে আমি তো অকর্মণ্যের ঢেকি আর ফাঁকিবাজের এক শেষ, আমার শ্রীমতীও হয়েছে আমার মতন। তবে এখানে কিন্তু এটা শ্রীমতী একা বানায়নি, এখানে আমারও অনেকখানি কন্ট্রিবিউশন আছে। কন্ট্রিবিউশন মানে সময়ের কন্ট্রিবিউশন। তো চলো ওটা দেখিয়েছে, ম্যাডাম ওকে নাম্বারও দিয়ে দিয়েছে। আর এটা হলো গিয়ে পেপার ব্যাগ। এই ব্যাগটি কিন্তু শ্রীমতী নিজেই বানিয়েছে ক্লাসে বসে, ম্যাডাম যেভাবে বলে দিয়েছে সেভাবেই বানিয়েছে। কালারটা কিন্তু বেশ ভালোই লাগছে। আর এই যে বাকি যে ডেকোরেশন দেখছো, ও না না ভুল বললাম, এই যে ইয়েলো কালার দিয়ে যে রিবনটা তৈরি করেছে ও কিন্তু নিজেই করেছে, আমি কেটে দিয়েছি। তারপর ওই যে বো দুটো দেখছো না, এটাও কিন্তু ও নিজে বানিয়েছে। কিভাবে বানিয়েছে কে জানে, আসলে সারাক্ষণ শর্টসগুলো দেখে তো ওখান থেকেই হয়তো বানিয়েছে। আর এই যে দেখালাম যে লাইনটা, ওই চুমকি দেওয়াটা আর এই লাল যে পেপার দিয়ে আটকানো আছে, ওইটা শুধু আমি করে দিয়েছি। খুব সিম্পল হয়েছে ঠিকই, কিন্তু ম্যাম নাকি খুব খুশি হয়েছে, বলছে এটা দারুণ, মানে খুব ভালো হয়েছে, সিম্পলের মধ্যে খুব সুন্দর হয়েছে। যাকগে, ওইটাই আমার সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। এই ব্যাপারে কিন্তু আমি একদম অদক্ষ, মানে হাতের কাজের ব্যাপারে আমার কোনো কিছু মানে মাথা থেকে না বেরায় বুদ্ধি, আর না বের হয়, না নিখুঁতভাবে করতে পারি।
আর এই শ্যাম্পুগুলো তো তোমাদেরকে আগেই দেখিয়েছিলাম, আমার বার্থডে উপলক্ষে আমার বৌদি আমাকে পাঠিয়েছিল, কিন্তু যেহেতু এই কোম্পানিটা আমি ইউজ করি না আর তাই এটা সাহসও পাচ্ছি না ব্যবহার করার। বৌদি আর চেঞ্জও করেনি, বললো এটা থাক, আর তুমি ব্যবহার করে দেখো, যদি চুল না ওঠে তাহলে আমি না হলে নিয়ে নেবো। তা এটা রয়েছে, কিন্তু ও কিন্তু আমাকে আমি যে শ্যাম্পুটা ব্যবহার করি সেটাও পাঠিয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো আজকে। আর এটা এসেছে গতকাল এই পার্সেলটা, আমি জানি এর ভেতরে কি আছে, কিন্তু খুলে দেখিনি জিনিসটা সঠিক এসেছে কিনা। তো চলো তোমাদের সামনেই আজকে আমি এটাকে খুলে দেখি কি আছে এর ভেতরে, তোমরাও সেটা দেখে নাও। প্রত্যেক দিনই কিন্তু কিছু না কিছু কেনার জন্য আমাকে বাড়ির বাইরে বেরাতেই হয়, আর কর্তামশাই যখন থাকে তখন কর্তামশাইকেই বলি, কিন্তু এই জিনিসটি আমার কবে ফুরিয়ে গেছে, আর প্রত্যেক দিনই ভাবি যে নিয়ে আসবো, আর প্রত্যেক দিনই ভুলে যাই। খুব সাধারণ একটা জিনিস, এটা হলো গিয়ে পাউডার, এটা হলো গিয়ে ডেনভার পাউডার। গন্ধটা অসম্ভব সুন্দর। এই পাউডারটাই ইউজ করে তোমরাও একবার এটাকে ইউজ করে দেখতে পারো, ভীষণ সুন্দর গন্ধ। এটার পারফিউমটাও তো অসম্ভব সুন্দর। তো দেখো এটা কিন্তু একটা সামান্য সাধারণ জিনিস, এটাকেও আমি অনলাইনে কিনেছি। একদিনকে মেয়েকে বললাম যে দেখ তো এটা অনলাইনে পাওয়া যাচ্ছে কি না, তা ও দেখলো ফ্লিপকার্টে এটা দুটো একসাথে একটু কমে পাওয়া যাচ্ছে, কিন্তু মিশোতে আবার এটা সম্ভবত 300 গ্রামের, মিশোতে আবার এটা একটা পাওয়া যাচ্ছে কিন্তু দামটা আবার বেশি। তো আমার পকেটের মধ্যে এই দুটো একসাথে আমার যেহেতু হয়ে গেছে, তাই ফ্লিপকার্ট থেকে এটাকে অর্ডার করা হয়েছে। আর ইদানিং কিন্তু আমি অ্যামাজনটা একটু অ্যাভয়েডই করছি, মিশো বা ফ্লিপকার্ট এই দুটোই আমি ইউজ করছি। আর আজকে যা রোদ উঠেছে, একদম বাঘের মতন রোদ উঠেছে, মানে ভাদ্র মাসে যেরকম রোদ ওঠে, মানে মারাত্মক রোদ। ওই যে দেখছো ছাতা মাথায় দিয়ে যাচ্ছে, এ কদিন আমরা কিন্তু ছাতাটা ইউজ করেছি বৃষ্টির জন্য, আর আজকে বাইরে বেরোলে ছাতা ইউজ করতে হচ্ছে কিন্তু রোদের জন্য। বাইরে এত রোদ তো কী হয়েছে, ঘরে কিন্তু ওই লাইটটি না ধরালে আমি কিন্তু তোমাদের সঙ্গে এত কিছু জিনিস কিছুই শেয়ার করতে পারতাম না, সব অন্ধকার অন্ধকার লাগতো। আর চলো ওই যে বললাম না যে পাম্পটা খারাপ হয়েছে, দাঁড়াও এবারে এই ঘরের লাইটটা না ধরালে তোমরা কিছুই স্পষ্ট বুঝতে পারবে না। আর বলেছে কিন্তু আজকে পাম্পটা লাগিয়ে দেবে, জানো তো বিকালবেলা আসবে। এবার যতক্ষণ না পাম্পটা লাগিয়ে দিয়ে যাচ্ছে একটা টেনশন কোথাও যেন কাজ করছে। আর এই যে সব জলগুলোকে ধরে রেখেছি এরকমভাবে, মানে যেখানে যেভাবে যা পেরেছি গতকাল সব এই জল ভরে রেখেছি। আর এই যে বালতিটা দেখছো, এই লাল বালতি করে কিন্তু নিচে যে আমাদের ট্যাঙ্কটা আছে সেই ট্যাঙ্কের থেকে জল তুলে এনেছি। আর এই যে এখানে একটু শ্রীমতীর কিছু জামা কাপড় কাঁচা ভিজিয়েছি, এগুলো কাচবোই, তোলা জলেই কাচবো। তবে দাদা যখন স্কুলে বেরালো তার আগে কিন্তু দাদা আমাকে এই লাল বালতির দু বালতি জল তুলে দিয়েছে নিচের ট্যাঙ্ক থেকে, আর সেটা আমি ওপরে নিয়ে এসেছি। কিন্তু সিঁড়ি দিয়ে উঠে আসতে নয় বালতি নিয়ে খুবই কষ্ট হয়েছে, মানে একবার এনেই আমি হাঁপিয়ে পড়েছি।
একবার আনছি, জলগুলো ঢালছি, বিশ্রাম করছি, আবার নিয়ে আসছি। এরকম করে প্রায় 3 বালতি জল সকালবেলা, 3 বালতি না 4 বালতি জল সকালবেলা নিচ থেকে ওপরে আর কি এনেছি, 2 বালতি জল। এই যে দেখো প্রেশার কুকারের মধ্যেও জল ভরে রেখেছি। কখন কি লাগে জল, সত্যি কথা গো, জলের যখন সমস্যা হয় না তখন কিন্তু বোঝা যায় যে জলের অপর নাম যে জীবন, সেটার কিন্তু মানে আসল মানেটা তখনই বোঝা যায়। আর এই দেখো এখানেও সব ভরে রেখেছি, মানে এতটুকুনি কোনো জায়গা ফাঁকা রাখিনি যে যেখানে আমি জল স্টক করে রাখিনি। গতকালকে তো আমি কড়াইয়ের মধ্যেও জল ভরে রেখেছিলাম, তারপরে সেই জলটা ফাঁকা হওয়ার পর রান্না করেছি। আর শ্রীমতীকে আজকে স্কুলের টিফিনে দিয়েছি পাওভাজি, একদম সিম্পল সাধারণভাবে আলু ডিম পেঁয়াজ ভেজে তার মধ্যে পাউরুটিটা টুকরো টুকরো করে কেটে সাদা তেলে ভেজে দিয়েছি, সামান্য একটু সস দিয়েছি। ও তো আবার পাউরুটির চারধারের কোনাটা ওকে আবার ফেলে দিতে হয়, না হলে আবার চিল্লামিল্লি করে। আর দেখো ওই যে পাওভাজি করে দিয়েছি তো ডিমটা, এই সেই ডিমের খোলাটাও তো ধুয়ে রাখতে হবে, সেটাও কিন্তু আমি জলটা খরচ হবে দেখে সেটাও বার করে রাখছি না। আর সকালে কিন্তু আমার জলখাবার খাওয়া হয়ে গেছে, একটা কমলা ভোগ ছিল সেটাকে গরম করে খেয়েছি, আর সেই রসটাই না ওই ডিমটার ওপরে পড়েছে। হাতটা ধুয়েছিলাম আর ওটা হলুদ হলুদ হয়ে গেছে। আর আজকে ইলিশ মাছ ভাজবো। এর আগে যে ইলিশ মাছটা এনেছিল তাই সেটাকে আলু বেগুন দিয়ে ঝোল করেছিলাম আর ভাজার জন্য রেখে দিয়েছিলাম। আমাদের তো ভাজা খাওয়ার জন্য কি করে জানো তো, লেজাটা রেখে দেওয়া হয়, লেজা খায় আমার শ্রীমতী আর কর্তামশাই। আর ওই যে মাথার নিচের যে পিসটা, মুখার ধারের পিসটা, সেটাকেও কিন্তু ভাজা খাওয়া হয়।
আর এই পিস দুটো না ভুল করে আগের বারই নুন হলুদ মাখা হয়ে গেছিলো, এই পিস দুটো মুখার ধারের পিস। তো যাক গিয়ে এখন এটা ডিপ ফ্রিজ থেকে তো নামিয়েছি, আর এখনও পুরোপুরি না বরফ ছাড়েনি, আর একটু ছাড়ুক। এই কলটা খুলে হাত ধুতেও ভয় লাগছে, বাই চান্স ওপর থেকে যদি জলটা আর কি সব শেষ হয়ে যায়। আসলে কি দেখো, বলতে লজ্জা নেই যে কোমর যাদের বাড়িতে আছে, কোমোটের ময়লাটা বের করার জন্য কিন্তু জল ঢাললে, বালতি দিয়ে জল ঢাললেও কিন্তু নোংরাটা একদমই যায় না যতক্ষণ না ফ্ল্যাশ করা হয়েছে। আর সিস ট্যাঙ্কে তো অল্প পরিমাণে জল থাকে না, অনেকটাই জল থাকে। তো আমাদের বাড়িতে তো লোক সংখ্যা অনেকটাই। এবারে বাই চান্স যদি আজকে পাম্পটা না দেয়, ওপরে জলটাও যদি ফাঁকা হয়ে যায়, ওই আর কি নানান রকম টেনশনের মধ্যে আছি। আর এই যে চলো, যে বললাম না বৌদি আমাকে আমি যে শ্যাম্পুটা ইউজ করি সেটা দিয়েছে, এটাও কিন্তু বৌদি অনলাইনে দিয়েছে, ট্রেসমির এই পিঙ্ক কালারটাই কিন্তু আমি ইউজ করি। পিঙ্ক এটা ঠিক না, একটু রেডিশ টাইপের, এইটাই আমি ইউজ করি। তো বৌদি তারপরে অবশেষে এটাই দিয়েছে। আর এটা সিস্টেমটা কি সুন্দর জানো তো, ওটা তো অত একটা ডাবলু মতন মোটা ছিল, আবার ক্যাপ সিস্টেম। আর এটা সুন্দর হ্যান্ডেল করাও যায়। আর দেখো যে প্রেস লেখা আছে, এটাকে প্রেস করলে এদিকটা ফাঁকা হয়ে যাচ্ছে আর এখান থেকে শ্যাম্পুটা বেরাবে। খুব সুন্দর তাই না? বেশ নষ্টও হলো না, তোমার যতটা দরকার ঠিকই বেরাবে, অল্প হয়ে বেরাবে। আর বেশি যদি বেরায় না, গদগদ করে বেরায়, আর আমার যেন মনে হয় ওটা তাড়াতাড়ি ফুরিয়ে যায়। এই সিস্টেমটা বেশ ভালোই লেগেছে। আর এই যে এইটাতে করে এসেছে, তবে এইটা কিন্তু আমি ফেলিনি, এসেছে অনেক দিন আগে। এই কার্ডবোর্ডগুলো না আমি সহজে ফেলি না। শ্রীমতীর ওই SCPWর কাজে কখন কি যে লাগে না লাগে, তাই চট করে আমি ফেলি না। আর যখন ওই হ্যান্ডওয়ার্কের কাজগুলো করি এখান থেকে কিন্তু কেটে কেটে নিই। আর এভাবেই কাজগুলো আমি কেন, আমার মনে হয় যাদের মানে যে সমস্ত মায়ের ছেলেমেয়েরা এখনও অবধি স্কুলে পড়ছে, যাদের এখন ওই SCPW বা হ্যান্ডওয়ার্কের কাজগুলো আছে, তারা মনে হয় এই কার্ডবোর্ডগুলোকে এরকম সযত্নেই রেখে দেয়। আর এটা হলো গিয়ে কন্ডিশনার, যদিও এটা আমার না, আমার শ্রীমতীর। আমার শ্রীমতী কন্ডিশনার এখন আজকাল ইউজ করে, তো কর্তামশাইকে বলাতে সে নিয়ে এসছে এটা। আমার কর্তামশাই কখনোই ওই স্যাশে বা পাউচ এটা কখনোই আনে না। তাকে বলে বোঝাতেই পারি না যে ছোট জিনিস আনো, তাহলে সেটা মানে ইউজ করতে সুবিধা হবে। এই বড় জিনিসটা কি হয়, ও গদগদ করে একদম নিয়ে নেয় আর শেষ করে ফেলে। মানে আমার কর্তামশাইকে যদি বলা হয় আনতে, সে দড়ি দিয়ে বেঁধে টানতে টানতে হিসরাতে হিসরাতে নিয়ে আসবে। এই হলো গিয়ে আমার কর্তামশাই।
আর এই যে আমার কুড়েমি, সোমবার যে উপোস করেছি এই ঝুড়িটা এখানেই রেখে দিয়েছি। আর এই জায়গাটা তো নিরামিষ ছোঁয়াছাই পড়েনি, এখানে ঘটি আর ওই ঝুড়িটাও রেখে দিয়েছি। আর ওই যে ন্যাশপাতিটা দেখলে ওটা কিন্তু প্রসাদ। আমি তো যেহেতু ফল খেতে একদমই ভালোবাসি না, উনি এখনও গড়াচ্ছেন, তবে নষ্ট করবো না, আজকের মধ্যেই খেয়ে নেব। আর এটাও একটা অনলাইন থেকে আনিয়েছি চেস্ট ড্রয়ার, নীলকমলের চেস্ট ড্রয়ার। আমার তো ভীষণ পছন্দের এবং আমার দরকারও পড়বে, মানে দরকার আছে বলেই আমি কিনেছি। এবং এটা যখন খুলবো তখন কিন্তু মানে আনবক্সিং করব, তখন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এর ভেতরে র্যাপারটা হচ্ছে গিয়ে যে বাবল গার্ড লেখা, আমার তো ভীষণ ভালো লাগে, যে পুটপুট করে আওয়াজ হয় না, আমার শ্রীমতীর তো ভীষণ পছন্দের, আমারও পছন্দের। আমার শ্রীমতী বলে এটাকে বাবলের প্যাক, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। কার কার ভালো লাগে বলো তো এই বাবলের র্যাপারগুলো? আর এই যে আমি তো ওই সোমবার দিনকে যখন করি, শ্রাবণের সোমবারগুলোই তো করি, আর তখন এই যখন চা খাই তখন কিন্তু ক্রিম কেক আর বিস্কুটটা খাই। শ্রাবণ মাসের সবুজ চুড়ি কিন্তু আমিও পরে নিয়েছি, যদিও আমি কিনিনি, গত বছর দিদি কিনেছিল আমাকে দিয়েছিল, এবছরও কিন্তু দিদি কিনেছে আমাকে দিয়েছে। তবে এই সবুজ চুড়ি পরার যে কত নিয়ম আছে সেগুলো কিন্তু জানতাম না, একটু গুগল ঘাটাঘাটি করার পর অনেক কিছুই জানতে পারলাম। সবুজ চুড়ি কিন্তু শুক্রবার বা সোমবার বা রবিবার দিনকে কিনতে হয়। সোমবার হলো গিয়ে বাবার বার, আর শুক্রবার হলো মাতা পার্বতীর বার। আসলে মাতা পার্বতীর অত্যন্ত পছন্দের রং হলো সবুজ রং। তবে সবুজ চুড়ি দিনের বেলা বা বিকালবেলা পরা উচিত, রাত্রিবেলা একদমই পরতে নেই। আর শনিবার ও মঙ্গলবারও কিন্তু কিনতে নেই। আর চুড়ি কিনে এনেই পরতে নেই, প্রথমেই কিন্তু মাতা পার্বতীর চরণে অর্পণ করে তারপরের দিন পরতে হয়। আর যদি কখনো মনে হয় যে চুড়িটি খুলে রাখতে হবে, তখন কিন্তু মাতা পার্বতীর চরণে অর্পণ করে মাতা পার্বতীর কাছে ক্ষমা চেয়ে পরিষ্কার কাপড়ে বেঁধে রাখতে হবে। আর যদি কখনো দেখা যায় যে চুড়িটি ভেঙে গেছে, সেটি অবশ্যই কিন্তু খুলে নতুন চুড়ি পরিধান করতে হবে।
তবে অনেকেই বলে থাকেন যে সবুজ চুড়ি পরাকালীন নাকি নিরামিষ খেতে হয়, তবে এইটা সম্পূর্ণ যার যার ব্যক্তিগত ব্যাপার। সবুজ চুড়ি পরাকালীন নিরামিষ আহারও করা যেতে পারে বা আমিষ আহারও করা যেতে পারে, এটা সম্পূর্ণ যার যার ব্যক্তিগত ব্যাপার। তবে যেহেতু শ্রাবণ মাসে অনেকেই পুরো মাস জুড়ে নিরামিষ আহার গ্রহণ করে থাকেন, এতে কোনো অসুবিধা নেই, সম্পূর্ণ যার যার ব্যক্তিগত ব্যাপার।
তবে হ্যাঁ, সবুজ চুড়ি শুধু নিজে নয়, আরও পাঁচজন এও স্ত্রীর মঙ্গল কামনা করে, সৌভাগ্য কামনা করে যদি তাদেরকে দেওয়া হয়, তাহলে কিন্তু মাতা পার্বতী তুষ্ট হয়ে থাকেন।